তো যাই হোক, আমার গ্রামীণ ব্লগগুলো কেমন লাগে আপনারা একটু কমেন্টে জানেন। যতটুকু পারি অরিজিনাল ন্যাচারালটা নিয়ে আসার চেষ্টা করি। তো এখন আমার যাওয়া লাগবো বাড়ি, বাড়ি যাইয়া কই কই, হ্যাঁ হ্যাঁ যামো যামো, মানে আমার বউ ঠিক করে রাখবো, তারপরে অন্য কিছু। না ভাই, ঘরটা কেমন হয়েছে সামনে লালটা?
ঘরটা শেষ।
তো আমার মৃত্তিকার মায়া শেষ, এখন আমরা আখিতে চলে যাই সবাই, শ্বশুর বাড়ির ব্লগ। গ্রাম ডাক। অনেকেই আমারে কমেন্ট করেন যে বিনয়, তোমার টাঙ্গাইলের ভিউগুলো অনেক ভালো লাগে। আবার অনেকেই বলে বিনয়, তোমার শ্বশুর বাড়ির ভিউগুলো ভালো লাগে। আসলে তো সবার মত তো আর একরকম না, যার যার পছন্দ রুচি এক একজনের এক এক রকম। তো এখন আমার শ্বশুর বাড়ির অবস্থা আপনারা তো দেখেনি। তো আমার গ্রামটা অ্যাকচুয়ালি দুইটাই ভালো লাগে, তবে নিজের গ্রামটা আমার কাছে বেশি ভালো লাগে। এই এলাকাটা আর কি সবুজটা একটু কম, শুধু যখন আবাদি শস্য হয়, ধান বোনা হয়, তখন সবুজটা বেশি, পানির সময় সবুজটা কমে যায়। তবে আমাদের এলাকাটা কি সব সময় সবুজ, একদম সবুজ শ্যামল।
এই তো আমার শ্বশুর বাড়ি, হ্যাঁ নামলাম। এই যে রাস্তার থেকে নিয়ে আইলাম আমার ভক্তবৃন্দ গলিগা রুটি, কারণ ওনারা বাড়িতে রয়েছে। ই কি বড় সাপ রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সাপ দেখছেন? হ্যাঁ, কত বড় সাপ, কি জানি, খালি জাম মারলো, জাম মাইরে মুড়াইলো। হ্যাঁ, মাথা উঁচা করে লাগছে তাই না? এই যে পুকুরে নামছে। আয় না, মাথা উঁচা কইরা যা নামছে। সামনে তো দেখলেন কি হঠাৎ করে কি হয়ে গেল, সাপ। তো যাই হোক, এখন এই যে আমার তিন ভক্ত আছে, ওনারা তো বাড়িতে রয়েছে বৈশা, আমি কখন আহুমু বাড়ি সেই অপেক্ষায়। আসলে পরেই তো দেখেন কিভাবে ধরে, যা মানে কি আনছত কি আনছত দে। হ্যাঁ, তো এখন এই যে ওগুলো নিয়ে যান বলছে। আসলে ওরাও মনে করে আমি মানে ওগো বাবা মা। কি? হ্যাঁ, এনে কত আছে?
তাড়াতাড়ি
কে বলছা? হ্যাঁ, এই তো আনছি। হ্যাঁ, বাড়ি আয়। এই যে দেয় না, পিছে পিছে একজন হ্যাঁ বসছে।
সব এবার, সব এবার। মা, আমার জগৎ জননী,
হ্যাঁ, কত ঘুরে ঘুরে আয়া জগৎ জননী
জগৎ জননী, খাইবেন নি এটা রুটি?
এদিকে টান যাও, দেও দেও তো।
ভালোবাসা মুখে, জিনিসে না। আয় কানবি না কইছি না বাবা।
এই হাইলাটা মধ্যে হার মিশাইল লইব
এটা কি? এটা কি রে?
সার
এ সার এমনি জমছে কে?
বাতাসটা কি বলে সারা অবস্থা 12টা না 13টা।
কি অবস্থা সারের অবস্থা দেখছেন?
হ্যাঁ, বাতাস আছে বলে
জমে গেছে গা। বাং
এই আস্তে আস্তে উহা দে উহা দে হারা হারা ও হাড্ডা কে আছে খাই এক মরেছি। দাও তোমার বাইরে একটা দাও, আমার একটা দাও, একটা যায় দিলা, তিনটা দিলাম রে।
কি হয়েছে? হ্যাঁ রুটি আনছি 6টা, আমনি গলি গে দে।
ওই তোমার বাইরে দুইটা দিতাম নাকি? তার বা তোমার বাইরে দুইটা হাইতাম।
কারা বাবা রুটি খাইবেন? খাও না, থাক গা।
আরে এটার তো ভাত খাওয়াই রাখতেছে
হ্যাঁ তা না, আমার বউ কো
তাহলে দে
কো ঠাকুরের মতো ঠাকুর একা ভয়া রয়েছে। এই কো কো বউ, ও বউ, বউ এটা রুটি খাও, রুটি খাও। এ এ এ এ বোর ভালোবাসা রুটি দেওয়া হয় গো। হ্যাঁ এই রুটিগুলো ভালো তাই না? স্বাদ আছে। ছোট করে দাও, অমনি করে দাও না, ছোট করে দাও। আরে মা সকলরা কতদিন ধরে আপনারা আখিরা দেখেন না, না? এই যে দেখেন, কেন দেখবেন, আমি দেশ দেশান্তরী হয়ে গেছি গে।
রুটির মালা
তাহলে এক কাম করো, রুটির মালা গলায় দিয়ে বাবার এটা দিয়ে যাও।
দিছা না বাবারে?
না দিই না, বাবা বলে খাইবো। যাও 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 যাও
দিও
যাও যাও যাও। একটা ওই যদি বাবা রুটির নিকে কেউ নিচ্ছে আনছে একজনের নিকে, মেয়ে সে কি করবো?
দিও তুমি দিও।
হাই হাই রে, ওরা এই তিনটা রেখে দাও না, ওই তিনটা রেখে দাও। আর ওরা তিনটা খাবে না, বাবা মা তুমি খেও একটা একটা। হ্যাঁ বাবা, হ্যাঁ ওখানে গিয়ে তিনটা মা বাবা নিয়ে তিনটা। কো বাবা কো বললো, উঠে দাও বাবা, আমি অন্তর মলে আহি। এই যে, এই শুনেন, খাইবেন আর মান নিকে ভগবানের কাছে দোয়া করবেন। মা, এই যে আপনারটা কিন্তু অগ দিয়ে দিলাম, আইলে আহেন না আইলে বয়া থাকেন,
এটা
দিয়ে দিলাম কিন্তু। ওই যে আকে মা
আখিরটা দিয়েছ?
কি আকিরটা দিয়ে আইছি, আপনারটা দিয়ে আইছি।
আখির দিয়েছ? আমরা দেখো কেন করা দিছ মানে
ওনে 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 তিনটা, আর অগলিকা তিনটা, তিনজনের নিকে। আয় তুই
এটা তো ভাতে খাওয়াই।
ভাত খাওয়াইলেও কাম হবো না, আপনি ভাত খান, মাছ খান কে? হ্যাঁ খা। আরে মা, ওই যে কালো দুটা তো নাই বুঝছেন, এই দুটো অগনিয়ে দিন, রেখে দেন, এই দুটা রেখে দেন।
খালা তো দুইটা ছিঁড়ে দিলেন না।
না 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 না, ওই ও একটা একটা ভাগ করে দিন, যার যার অংশেরটা। হ্যাঁ হ্যাঁ খাইব।
ও আস্তে আস্তে।
হ্যাঁ সজীব আছে না? সজীব একটা দেন। ওরে সজীব আছে? ওরে
সজীব আর আমি অর্ধেক খাই না, জয়ের একটা দিয়ে দিব।
আচ্ছা দেন। ও ফুলদা, ফুলদা, গইঠা। ফুলদা, ওই, এনে কি আছে না, এই যে ডেল, ডেল? এই যে মুরা, বসি ফালান যাইবো। ওরা ডেল দিছে কোন মুখী? দেখি এই জায়গাতে বড়শিটা দিয়ন যায় কিনা, তাহলে বোয়াল যদি এটা মারারি, তাহলে তো কাম হবো। ওই যে ফুলদা এবার লাগছে, গাছ বোনা, তারপরে এই যে, এ কি, এই যে হাওরের মাছ আটকানো, হ্যাঁ, পুরা দমে লেগে গেছে। ধান বোনা, ক্ষেত বোনা। তে যাই, দুপুর হইছে, তাও কয় না যে বিনয় সেটা খেয়ে নাও, আইছো দৌড় পাইরে, নাকি ভাতই রান্ধে নাই, তাও তো জানি না। তে লন সবাই, দি বউ আমার কি রানবার বইছে, নাকি খাওন দাওন আছে কিছু। আরে বাবারা, আয়, আয়। একটা সেকেন্ডের নিগে পিছ ছাড়ে না, কি করমু কন? 5টা বাজে, আজান দিয়া লাইছে। হায় হায় রে। কি অবস্থা?
অবস্থা কি করবো?
শীতের দিন ঠান্ডা লাগে বেশি।
অবস্থা তো এটাই।
ওই পারো না, শীতের দিন ঠান্ডা লাগে বেশি।
ঠান্ডা তো লাগবেই, এটা শীত, এটা তো
হ্যাঁ, কেউ ফিরে অবস্থা আর কি হইব?
অবস্থা কি হইব? আজকে একটু বস করছি, অন্য সন্ধ্যা করে।
উপাস আছিলেন?
পূজা করছে।
আজকে সারাদিনই তো সারা রাত বদ্রীনাথে।
কি পূজা জানি? বদ্রীনাথের পূজা।
যারা বরুণ তো আইসিন, আর তুমি ঘরে গেছলা, এই সময় জ্বর হতাছে, বিষে জ্বর হতাছে, এই বেলা মানছি না। মানে সাবাস পাই না যে করবো, আমি দিন তো আর ভাত খাওয়ান যায় না।
এটা কিভাবে করে? এটা কি লাগে?
অবস্থা একটা হরে এই চাউল, আল্লাহর চাউল, একটা বুক দেওয়া আর একটা, আর দুলা চাউল কুটিয়া আগে হাতের মধ্যে দেওয়া। এই খাইয়ে তখন লাগবে।
হ্যাঁ, আজকে আর ভাত খাওয়া হইতাম।
আমি কামে থেকে আইছি, দুপুরে সেটা ভাত খামু। একজনে মাথা খাই যায়, পাও খাই যায়।
খাও।
বিচারটা করেন।
করতাছি তো, কইতে আছি। এই যে হাও তুই খাওয়ান তাড়াতাড়ি,
তোমার যে খাওয়ানোর কোনো ইয়ে নাই, ঠিক ঠিকানা নাই, তুমি গেছো গা বেড়ানি।
তুই আর তাড়াতাড়ি বাড়তে বাইরে দেওয়া একটু।
বাড়িতে তো থাকান লাগবো, দেখা তোমার কুত্তাই নি।
এই যে, বাহ, কি সুন্দর ভাব দশতে। এই কুত্তাও তো আমি দিই, তোরা বাড়ি ছাড়ে না। এই যে
খাওয়ান হয় না, খাওয়ান হয় তো
হ্যাঁ, রান্ধো যা, রান্ধো রান্ধো।
রান্না হয়েছে না?
না।
রান্না হয়েছে না?
আচ্ছা
বাবা
বাবা, এর কোন দেশে ডাক দাও বাবা?
বাবা, এই নাকি আমার বাপ যদি বাইসা থাকতো মাইনা নিত।
থাকবো।
বেলা বাজে 4টা, ভাত রান্নার নাম নাই।
দুইবার খাওয়ানো নেতে
আমি দুইবার খাইছি, একবারও না।
খাইছে না এসব।
ওই যে মাথা খাই জানি শুরু হয়েছে।
কি আর মাথা পিঁপড়া দেখছেন?
কো বারবা না?
বাড়তাম, তুমি গিয়া বৈশা রইছো কই? আমি বাইরে আনো কুকুরে খাওয়া হইতাম না কুত্তা আইতো।
লাউ ভাজা আছে, বেগুনের বড়া আছে, ভাত আছে, ডাইল আছে, তো খাও না রে, খাও না রে।
হ্যাঁ বাবা।
কে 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 কে
আমি স্নান করতেছি আমি।
স্নান করবা সে সাবান দেখে সুবা দিয়ে মুখ ডলে।
কইছি লাউ ভাজি আছে, বেগুনের বড়া আছে, ডাইল ভাত, খাও না রে।
আমি জামাই মানুষ, গরম ভাত খামু।
সেটি তো গরম ভাতই রাঁধছি, ওখান রান্ধা বসে বিহালের দায় দিয়ে যান। আর ওই তো তাও আমি ঠান্ডা করি আয়।
খাইছে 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 খাইছে, দেখি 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 দেখি, ইয়া খাইছে। ওই যে ছাইওয়ালা এই করাই না, হেটা হেটা ধরবার বসে, হেটা ধরবার গেছে।
ধরন লাগে রে।
দেখি
আরে এটাই হয়।
দেখি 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 দেখি,
তোমার তো ভালো লাগে এটা, যেমনি হারো এমনি করতে দেখো, তোমার কোনো ইয়ে আছে না?
তে তুমি দেখা করবা না, ওই গরমওয়ালা ছাইওয়ালা তুমি গাবলা ধরবার বসছ কি লিখা?
হ্যাঁ তো গরম ওষুধ আছে, তুই জান হলো
ওষুধ দেন, ওষুধ দেন, ওষুধ দেন,
হানি দে, হানি দে, এটা শুনস না।
যাও গসা দিও না।
দা
ওষুধ দাও।
হুম
না না মাথাটার মাঝে দেয় না,
সেদিন ওই কচু ফুরা মধ্যে হানি দিস না, হানি সাবধান।
কেন এই জায়গাটা দেও।
তোমার লাগেনি তো গিয়া বইয়ের সহে তো অত তারা হ্যাঁ তো হালি রানল এন তার লয় না, এন তার বাদ বয়াইতে গেছে। তাহলে যে নিজের গাড়ি লাগতে খবর আছে, অতিরিক্ত কোনো লই গেল না। এই তো দেখা না আজ সারাদিন বারা বন্ধুটা
ওই যে আপনিও যাবেন না স্যার, আপনিও এটা খাবেন, বাপ তো ধরছিলেন তাই। ওহো
তোমাদের হ্যাঁ না তো তরকারি রানল গিয়া বইয়ের সহে না।
জল দে, ভিজিয়া তুই আহ। এই যে এই সাইডের মধ্যে কি নিকে রাস্তা দেওয়া লাগবো, এটা গরম হয়ে গেছে না?
পরিবেশ করতে গেছিলাম যে তোমার লাগি, তোমার তো কোনো ইয়ে নাই। যাও দিকে নাই সব মোবাইল দিয়ে
ওরা আই এই তো দৌড়ে
যাও অন্য যাও দিকে।
বলম দেখা, বলম দে। ওষুধ দিয়ে দিছি, ওষুধ নাই তো হ্যাঁ হাঁটতে চলে যাচ্ছে।
আরে সে এনে রানবো এখানে এই কড়াই গরমওয়ালা ছাইয়ের মধ্যে বুঝছে, বলতে আর দিয়ে বসছে, কি করব
গরম চাইতে তাকে
খাবার ওদের খাই দিলাম।
তোলা দিতে
আর কইন না। ডাক্তারে কইছে বউরা জানি ভালো থাকে, সুখে থাকে, হাসি খুশি রাখবা।
তুমি একটা তোমার তো হ্যাঁ বেলুন নিলাম না বাইরে।
হ্যাঁ এই মোরা দেখেন কি শুরু করছে। এই তোরা ওই একটা মানুষ একা পাইছ আর অন্য দর্শত না? এই
এটা তো রয়েছে যে একটা কুত্তো নিয়ে এটা হাজিয়া লাগে।
কিছু কমু, এই কিছু কমু, ওরে একা পাই এনে ধরছত না? কামড় দে, তুই কামড় দে ওরে। এই এই, এই, আমি যদি না আহি একবার, আমি যদি আহি একবার, দেখছি কি করি, দেখছি কি করি আমি। খাই বানছি, বড় বেশি তো অমানুষ বানাবার চায়। হ্যাঁ? দিন দিন অমানুষ হবেন স্যার। দুর্বলের উপর সবলের অত্যাচার, দুনিয়াটা ভইরা গেছে। তগবদও একই, মানুষগুলোও একই।
আর বাতাস লাগাতে করে।
ভালো আছে।